সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। তো আপনাদের একটু বাজার দরের একটু তথ্যটা দেবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল ২৮শে মার্চ ২০২২ সোমবার। সোমবার এবং শুক্রবার এখানে হাট বসে, পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এই যে এইটা, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি 130।
130।
লাগবে না আলোক করে দেখো।
দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত বেড়াইছে।
দাঁত বেরাইছে। কত পর্যন্ত বলছে ভাই?
20 ভাঙ্গিয়ে ভাই।
20 ভাঙতে বলে। বেচা বিক্রি টার্গেট
20 পার হলে ভালো হয়।
20, মানে 1,20,000 পার হলে বিক্রি করবেন। এই যে দেখানোর চেষ্টা করছি, 1,20,000 পার হলে বিক্রি হবে।
বাচ্চা সাইওয়াল বাচ্চা তো একবারে
দেখি এই পাশে আসেন, এই পাশে আসেন তো।
এক নাম্বার বাচ্চা।
এই যে
তুমি এলা গোটা হাটে এলা বাচ্চা নেই।
আর কোনগুলা শাহিওয়াল ভালো মানের?
এই যেটা বাচ্চা, এই যেটা বাচ্চা ভালো হয়।
এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি ভাই 80,000।
কত বলছে?
70 75 কয় ভাই।
75 পর্যন্ত গেছে। বিক্রির দাম?
এই 500 1000 কম হলে বেচবো।
আর 500 2-1 হাজার কম, 80 থেকে। আচ্ছা আচ্ছা। আর এটা এটা
কালা ঢুকে দিছে।
ওটা তো মাথা ঢুকাই দিছে পাশে। এটা মাথাটা বের করেন তো। এটা কত চাচ্ছিলেন? এটা
110।
110। দাঁত হইছে? এটা দাঁত হইছে?
না, এটা দাদা নাই।
দাঁতে নাই এখনো। এটা কত বললো?
এটা 80 85 বলে, 90
80 85, 90 ভাঙতে বলে। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন এটা?
90 হলে ভালো হয়।
90 হলে, লাস্ট 90,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আর একটা হাই ক্লাসের বাচ্চা আছে ওইদিকে।
আমরা একটু চলে যাব এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি ভালো মানের, সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
বাচ্চা আছে ভাই, হাই ক্লাসের বাচ্চা।
এটা কার ভাইয়া আপনার?
ওইটি বাচ্চা ছবি তুলে। এই যে বাচ্চা, একের বাচ্চা আছে, এই যে
কত? হ্যাঁ হ্যাঁ, কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন এটা? এটা এটা কত চাচ্ছিলেন?
105 ভাই।
105। কত গেছে? কত গেছে ভাইয়া?
90 পর্যন্ত বলে ভাই।
90 পর্যন্ত বলে। কেমন বেচা বিক্রি টার্গেট?
92 হলে বেশি দেবো।
92 হলে। এই যে লাস্ট 92,000 হলে বিক্রি। তার পাশেরটা ওইটা, এটাও 92। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত।
এটা দাঁতে নাই।
90,000। আর এই পাশেরটা এটা কার? এটাও আপনাদের?
ওইটাও আমার।
এটা কত চাইলেন?
ওইটা চাওয়া দাম 1,10,000।
1,10,000।
100 হলে বেচবো।
100 হলে? এর নিচে কোনো সুযোগ নেই?
না, চিন্তা ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
100-র উপরে আমার কিনে, লস করি দাম চাইছি,
100-র উপরেই কেনা, লস করেই চাইলেন। লাস্ট 1 লাখ হলে বিক্রি হবে।
100-র উপরে কিনে গরু।
দাঁত দাঁত
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
সুস্থ আছে ভাই, তিনটা দাঁত জব করা আছে।
এটা কার? এটাও আপনাদের?
দাওয়াত খাই তোরা যান।
এটা লোক নাই, আমরা একটু দেখাতে পারছি। এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া কি দাঁত হয়েছে জোড়াটা? দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? 200। কত বলছে এখন পর্যন্ত? 60। কত 60? 160। আচ্ছা আচ্ছা, কুরবানিতে দাঁত হবে কিন্তু। 160 পর্যন্ত দাম উঠছে। বেচা বিক্রি টার্গেট কেমন লাস্ট?
মেলা কিনে।
মেলায় কি নাই? ছাড়বেন কত হলে বলেন তো?
80 হলে ছাড়বো।
1,80,000, মানে 90 করে এক একটা।
আরো 5,000,
আরো 5,000 কম হলেও হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা, আমবাড়িহাটে অবস্থান করছি এবং যেগুলো একটু মোটামুটি কোয়ালিটিফুল সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাই কি খবর, কত চাচ্ছিলেন? 80। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? 70-72 বলে। কত হলে বিক্রি করবেন? 75। এই যে এটা সর্বশেষ 75,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 75।
দড়ি তোমার হাতে থাক না, দড়ি তোমার হাতে থাক, আমার হাতে থাকলে আবার ভেজাল হবো।
দাম দর চলছে। আচ্ছা, কম কি দাম দর চলছে?
তোমার হাতে থাক। হ্যাঁ, সিরাজগঞ্জ।
কোথা থেকে আসছিলেন? নিলেন? নিলেন? কয়টা নিছেন?
4টে কিনছে আর এই একটা কিনবি।
আচ্ছা, এটা কত বললেন?
71,000।
71। কয়টা নিছেন?
4টে নিয়েছি আর একটা নিই
ও, চারটা নিছেন আর একটা নিবেন। কেমন বাজার দর কেমন মনে হচ্ছে বলেন তো?
আছে মোটামুটি।
মোটামুটি ভালোই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 71,000 আর 75,000 দাম দর চলছে। এই যে এটা এটা কি আপনাদের ভাই? ইসলাম ভালো আছেন? কত চাচ্ছিলেন বলেন তো? 120। এই যে চাওয়া দাম 120। কত বলে? কত বলে? 4-5 বলে। কেমন টার্গেট? 1 লাখ 6-7। আচ্ছা, 1 লাখ 6-7 হলে বিক্রি হবে। এই যে এটা, এগুলো কিন্তু সবগুলো খামার উপযোগী সার। আমরা খামার উপযোগী সারগুলোর বাজারটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন জোড়াটা?
3 লাখ।
3 লাখ। দেড় করে এক একটা? 1.5 লাখ করে, 3 লাখ হচ্ছে চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
10 15।
10-15। কেমন ছিল টার্গেট লাস্ট? 2.5 লাখ। 3 লাখ চাওয়া, 2.5 লাখ হলে বিক্রি করতে চাই। এই যে এই দুইটা, মানে এখন পর্যন্ত কত দাম উঠলো? দাম কত উঠছে সর্বোচ্চ?
42 43।
42-43। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া?
50 পার চাইছি।
50 পার। 42-43 পর্যন্ত দাম উঠছে। 50,000 হলে বিক্রি হবে, মানে 1.5 লাখ হলে আর কি। এক একটা 75,000। এই পাশে যেটা দেখছি আমরা সেটা একটু তথ্য নিতে চাই। কত চাচ্ছেন?
82 ভাই।
82। বলে বলে দাম বলে কত? 72-71। বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? 75। যেটি সর্বশেষ 75,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওইটা ওইটা এ পাশেরটা, এটা
এটা তাও তো 62 ভাই।
62। কত বলছে ভাই?
তারপর 57।
57 বলে। বিক্রির দাম
দাও 58।
58। এটা তো কুরবানিতে দাঁত হবে না। 58,000, 58,000 হলে এটা বিক্রি হবে। এটা কি শাহিওয়াল? হুম,
না তো এটা আসল।
এটা কত চাইলেন বলেন? কত?
68 যাব, 68।
68। কত বলতেছে? কত?
দাম কত ভাই? 62, 64 দাম কত? 63 দাম কত?
কত?
63, 64 দাম কত?
63, 64। বিক্রির দাম কত?
66, 65 আমি ছাড়বো।
65, 66 হলে ছাড়বেন। এই যেটা দেখছেন 65, 66 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটের চাহিদা সম্পন্ন যেগুলো খামার উপযোগী ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।